নমস্কার, আমি আরজি। সবাই ভালো আছেন বন্ধুরা নিশ্চয়ই। ওয়েদারটাও খুব সুন্দর ওয়েদার, বেশ বৃষ্টি একটা ওয়েদার। আর এরকম ওয়েদারে কিন্তু গল্প আগে দরকার। তো বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটি একটি পরিত্যক্ত ফ্যাক্টরির। ফ্যাক্টরিটা এক সময় চলতো এবং কিছু একটা হওয়ার পর সেই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায় এবং তারপরেই ঘটতে শুরু হয় কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওই ফ্যাক্টরিতে। তো ঘটনাটি আপনারা শুনুন, শুনে দেখুন আপনাদের কীরকম লাগবে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার, আমি Sudip. আর আজকে আমাদের এখানে যে ঘটনাটি আমি শোনাবো, এটি একটি বলতে পারেন না মফস্বল না গ্রাম, সেই জায়গার ঘটনা। শহর তো নয়ই, মফস্বলও নয়, গ্রামও নয়। কারণ এটি একটা রেল লাইন আছে, তো স্টেশন থেকে রেল লাইন দিয়ে আরেকটা স্টেশনে যাচ্ছে, তার মাঝখানে একটি ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি আছে বলতে ছিল অনেকদিন আগে। তো সেই ফ্যাক্টরির ঘটনা। তো ফ্যাক্টরিটি মানে 1970-71 সালে সম্ভবত তৈরি হয়েছিল। আমার কাছে যা মানে বলেছে, সেই ফ্যাক্টরি এক প্রাক্তন ওয়ার্কার বলেছে, 1970-71 সালে সেই ফ্যাক্টরি তৈরি হয়েছিল। তারপর থেকে ভালোই অপারেটিভ ছিল, রেলের বিভিন্ন জিনিস সেখানে তৈরি হতো। মানে বলতে পারেন চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস বলে যে রেলওয়ে ওয়ার্কশপ আছে, তার অ্যান্সিলারি ছিল, মানে তার কিছু কিছু জিনিস সেই জায়গায় তৈরি হতো। সেটাও রেলই অপারেট করতো, কিন্তু মানে থার্ড পার্টি দিয়ে। তো সেই ফ্যাক্টরির ঘটনা। তো ফ্যাক্টরিটি ভালোই অপারেটিভ ছিল। তারপরে 80 সালের মাঝামাঝি, মানে 85-86 এরকম সালে ফ্যাক্টরিটি কিন্তু মানে একদিন রাত্রে যখন ওখানে ফ্যাক্টরির যে ওয়ার্কাররা ছিল তারা তো বিভিন্ন গ্রাম থেকে আসতো, তো তারা রাত্রিবেলা ঘুমাচ্ছিল। তো সম্ভবত কোনো শর্ট সার্কিট বা এরকম কিছু হয়ে ফ্যাক্টরিটিতে আগুন লেগে যায়। যে আমাকে ঘটনাটি বলেছে সে ওই ফ্যাক্টরিতে কাজ করতো, কিন্তু সে 7 দিনের ছুটির জন্য বাড়ি এসেছিল। বাড়ি আসার পরে হঠাৎ তার কাছে এরকম ফোন আসে যে তোমাদের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে গতকাল। তো সে তো ছুটি টুটি ক্যান্সেল করে দৌড়ে দৌড়ে যায় সেখানে, কারণ তার রুজি রোজগারের ব্যাপার ছিল। গিয়ে দেখা যায় যে ফ্যাক্টরিটি আগুন লেগে পুরো একদম ধূলিসাৎ হয়ে গেছে। মানে শুধু লোহার যে মেশিনগুলো সেগুলো ছাড়া ফ্যাক্টরির চাল ফাল সব পুড়ে গেছে। চালটা কিন্তু অনেকটা উঁচুতে ছিল, মানে ফ্যাক্টরিটার হাইটটা অনেক বড়, অনেক বেশি ছিল। তো সেই চাল ফাল সব পুড়ে গেছে।
এবং ভেতরে যে 6-7 জন ছিল ওয়ার্কার, সেই রাতে যারা শুয়েছিল তারা কিন্তু সবাই মারা যায়, একজনও বাঁচেনি। তো এরকম ঘটনা হয়ে যাওয়ার পরে এরকম সাংঘাতিক আগুন যে লেগেছিল, তারপরে ফ্যাক্টরিটি কয়েক মাস বন্ধ থাকে। মানে ফ্যাক্টরিটা যারা চালাতো তারা জিনিসটা রিকভার করে, তারপর তখনকার দিনে ইন্স্যুরেন্স পেতেও অনেক টাইম লাগতো। 3-4 মাস বন্ধ থাকে। 3-4 মাস বন্ধের পরে তারা ইন্সপেকশন করে, মানে একটা টিম এসে ইন্সপেকশন করে যে ফ্যাক্টরিটি কি সেইখানে আর চালানো যাবে, কারণ ফ্যাক্টরির চাল পুড়ে গেছিলো এবং বিভিন্ন জিনিস, মানে ওখানে সেরকম কিছু ছিল না, শুধু মেশিনারি, মানে লোহার যে মেশিনারিগুলো সেগুলো ঠিকঠাক ছিল, আগুন লেগেও সেগুলোতে কিছু হয়নি, তবুও তার ড্যামেজ হয়েছিল অনেক। এবং মানে অনেক র মেটেরিয়াল, অনেক কিছু ছিল, অনেক কেমিক্যাল, অনেক রং, এগুলো সবই পুড়ে গেছিলো। তারপর কর্তৃপক্ষ ডিসিশন নেয় যে না, ফ্যাক্টরিটি সেখানে আর করা যাবে না, ফ্যাক্টরিটা সেভাবেই অ্যাবান্ডন হয়ে পড়ে থাকে, কারণ ওই রেলের ধারে জমি কেউ কেনার মতোও নেই লোক, তো কে ওখানে বাড়ি করবে, কে কি করবে, মানবহীন জমির জায়গা, এবং আশেপাশে মানে অনেক ফাঁকা জমি, জলা এইসব আছে, তো কেউ আর সেখানে কেনার ব্যাপারেও ইন্টারেস্টেড হয় না, আর তখনকার দিনে কেউ ইয়েও ছিল না। তো যাই হোক, এবারে ফ্যাক্টরিটি শিফট করে অন্য জায়গায় চলে যায়, একদম রেল স্টেশনের কাছাকাছি একটা মন্দির আছে, সেই মন্দিরের পিছনে চলে যায়। সেটা জমজমাট জায়গা। কিন্তু ঘটনাটি শুরু হয় এই যে অ্যাবান্ডন ফ্যাক্টরিটা নিয়ে। অ্যাবান্ডন মানে হচ্ছে যেটা ছেড়ে দিয়ে চলে যায়। আমাদের সেই স্টাফ আবার সেখানে কাজ করতে শুরু করে ওই রেল স্টেশনের কাছে, তাতে স্টাফেদের সুবিধা হয়। এবং যে 7 জন মারা যায়, 7 কি 8 জন মারা যায়, তাদের ফ্যামিলিকে কিছুটা কম্পেনসেশন দেওয়া হয়। এছাড়া তো আর কর্তৃপক্ষ কিছু করতে পারেনি। রেলের তরফ থেকেও কিছুটা টাকা পয়সা মনে হয় দিয়েছিল। মানে তাদের এমন হয়ে গেছিলো, বডি ফডি সবই পুড়ে গেছিল, পুরোপুরি পড়েনি, পার্শিয়াল পুড়ে গেছে। তো তারপরে ওটা যে জায়গাটায় পুরোনো ফ্যাক্টরিটা ছিল তার পাশ দিয়ে একটা রাস্তা ছিল, তো রাস্তা দিয়ে তখনকার দিনে গরুর গাড়ি যেত বা লোকজন ট্রাভেল করতো। তা আস্তে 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 প্রচার হয়ে গেল যে ফ্যাক্টরিটি এরকম ইয়ে হয়েছে, অপঘাতে 7 জন মারা গেছে। ওর পাশ দিয়ে লোকে রাত্রিবেলা যেত না। এবার আমাদের যে ভদ্রলোক, সে যে নতুন ফ্যাক্টরিতে চাকরি করছে তখন, সে একদিন কোনো ব্যাপারে ওই পুরোনো ফ্যাক্টরিতে যায়। তাকে কর্তৃপক্ষই বলে যে পুরোনো ফ্যাক্টরিতে কিছু একটা নিয়ে আসতে। তো পুরোনো ফ্যাক্টরির দিকে যায়, কিন্তু রাস্তা দিয়ে সে যখন যাচ্ছে তখন মোটামুটি বিকেল, তো লোকে অনেকেই ওদিকে যেতে দেখে জিজ্ঞেস করে ব্যাপার বা কি জিনিস, কারণ ওদিকে কোনো বাড়িঘর ছিল না, ওই রাস্তায় কোনো বাড়িঘর নেই, ওই রাস্তাটা পুরো গিয়ে একটা নদীর সঙ্গে মিশেছে, সেখানে রাস্তাটি জিজ্ঞেস করে যে কি ব্যাপার, গিয়ে। তো তখন সে বলে যে না, আমি আর আগে যেহেতু চাকরি করতো সে ওখানে, তো চেনাশোনা হয়ে গেছিল। তো বলে যে না, আমি একটা কিছু জিনিস আনতে যাচ্ছি ওখানে, হয়তো ওখানকার স্টোর রুমের মধ্যে হয়তো জিনিস রয়েছে, আমি তালা চাবি নিয়ে এসেছি, চাবি নিয়ে এসেছি। তখন তাকে বারণ করা হয়। কেন বারণ করা হয়? যে না, ওখানে আর যেও না, ওখানে কিন্তু জায়গা আর ভালো নেই, তোমরা যখন চাকরি করতে তখন ঠিক ছিল, এখন কিন্তু জায়গাটা আর ভালো নেই। কিন্তু তবু সে কিন্তু সাইকেল নিয়ে যায়। যাওয়ার পরে ওখানে মেন দরজা যেটা ছিল, লোহার দরজা ছিল, লোহার দরজা পুরো কালো হয়ে গেছে। সে খুলে ঢোকে। ঢোকার পরে যে স্টোর রুম, সেই অবধি পৌঁছাতে পৌঁছাতে মানে বিকেল বিকেল হয়ে এসছে, একটু যেরকম হয় আর কি গ্রাম সাইডে সূর্য অস্ত যাচ্ছে। সেই সময় স্টোর রুম থেকে সে কিন্তু গোঙানির আওয়াজ পায়। এবার গোঙানির আওয়াজ পেয়ে সে কিন্তু একদম একা ভেতরে, আর যে ফ্যাক্টরির যে চালটা ছিল, মানে অনেকটা উপরে শেড ছিল, ওই শেড কিন্তু জায়গায় জায়গায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে এবং এত 6 মাসের মতো এই অযত্নে ফ্যাক্টরিটার ভেতর থেকে তো গাছপালা এগুলো জন্মে গেছে। তো সে কিন্তু গোঙানির আওয়াজ পায় এবং সে ওই ভেতরে ঢুকে সাহস করে না যে স্টোর রুমটা খুলবে। স্টোর রুমে তালা জ্বলে গেছিল যদিও, তবুও তালাটা ছিল। সে বেরিয়ে আসে। বেরিয়ে আসতে আসতে মানে এই যে গোঙানির শব্দটা, এগুলো বহুগুণ বাড়তে শুরু করে। যেই সন্ধে হয়ে যায় গোঙানির শব্দ কিন্তু বহুগুণ বাড়তে শুরু করে এবং সে তো ভয় পেয়েই যায় এবং রাস্তায় কেউ নেই, জনমানবহীন রাস্তা। তো সে তখন আর তার খেয়াল নেই, সে তখন ওই অনেকটা কষ্টে পিছন দিক থেকে, ফ্যাক্টরির যে পিছন দিক থেকে, সেখান থেকে জলা জমি মধ্যে দিয়ে এসে তাদের নতুন ফ্যাক্টরি সেখানে মেশে। অনেকটা মানে 20-25 মিনিট প্রায় দৌড়ে দৌড়ে সে আসে। তার কিন্তু খেয়াল নেই যে সে সাইকেল নিয়ে গেছিল, সাইকেলটা কিন্তু ফ্যাক্টরির ভেতরে রেখে এসেছে, পিছন দিক থেকে এসে এখানে পৌঁছায়। এবার প্রবলেম হচ্ছে সাইকেলটা তো তার লাগে, বিভিন্ন কাজে লাগে, এবং সাইকেলটা হচ্ছে তার বাড়িওয়ালার সাইকেল, মানে যে সেইখানে কাছাকাছি যে সে ভাড়া থাকতো তার বাড়িওয়ালার সাইকেল। তার বাড়িওয়ালা তখন জিজ্ঞেস করে যে সাইকেলটা কোথায়? তখন সে বলে যে দেখো ভাই, আমি ওই পুরোনো ফ্যাক্টরিতে গেছিলাম। পুরোনো ফ্যাক্টরির নাম শুনে বাড়িওয়ালা কিন্তু সাইকেলটা রাত্রে আর আনতে বারণ করে দেয়, বলে সাইকেল যা হয়েছে হোক, সাইকেল থাক ওখানে, মানে কেউ নেওয়ার মতো রাত্রেবেলা কেউ যায় না। তখন সে সেই বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো এরকম জানো যে কি হয়েছে ব্যাপারটা? বাড়িওয়ালা বয়স্ক লোক, সে বলে যে হ্যাঁ আমি জানি, এবং ওই পাড়ার লোকেরা, ওই পাড়ার ওপর দিয়ে যারা যায় বিভিন্ন ব্যাপারে নদীতে যায় বা জমিতে যায় যারা, তারা আমাকে বলেছে।
যে ওখানে রাত্রিবেলা কান্নার আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পাওয়া যায় এবং প্রচণ্ডভাবে ওই দরজাগুলো দুম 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 করে রাত্রিবেলা পেটায় কেউ। স্টোর রুমের দরজা, ফ্যাক্টরির মেন গেটের দরজা, ওগুলো কেউ রাত্রিবেলা পেটায়। এবার যেই পাশ দিয়ে গেছে সে কিন্তু ভয়ে আর দ্বিতীয়বার ওই রাস্তা বিকেল 4টের পর যায় না। তুমি একমাত্র 5টার সময় গেছো, তোমার কি স্টোর রুমের কি জিনিস আনতে। তো যাই হোক, তুমি যাই হয়েছে হয়েছে, তুমি আর ওদিকে যেও না, দিনের বেলা গিয়ে পারলে সাইকেলটা ফেরত নিয়ে এসো। পরের দিন দিনের বেলা গিয়ে সে কোনো রকমে মানে সামনের দিক দিয়ে গিয়ে কোনো রকমে দরজাটা খুলে, এবং যে গেছিল 5 জন মিলে গেছিল, 5 জনের টিম করে গেছিল, সামনের দরজাটা খুলে কোনো রকমের সাইকেলটা নিয়ে আর তালা ফালা লাগায়নি, ছিটকানি মেরে দিয়ে চলে আসে। কিন্তু ওই এরিয়াতে এমন বদনাম ছিল ওই ফ্যাক্টরির যে ওই ফ্যাক্টরিতে তারা কেউ যেতে চায়নি। তারপরে কালক্রমে আস্তে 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 ফ্যাক্টরিটা একদমই মানে লতায় পাতায় ঘিরে জঙ্গল হয়ে যায়। জঙ্গল হয়ে গিয়ে এখন শুনেছি যে ফ্যাক্টরিটা ভেঙে ওখানে মাঠ করে দিয়েছে, মানে ওখানে আর কোনো ফ্যাক্টরির কোনো অস্তিত্ব নেই। কিন্তু তবুও ওই এখনো সেই জিনিসটাই আছে যে রাত্রে ওখানে কেউ যায় না, না তো ওর পাশ দিয়ে যায়, না তো ওখানে কেউ যায়। তো এমনই জায়গাটার বদনাম হয়ে গেছে। তো এই ছিল আমাদের একটা শর্ট স্টোরি। গল্পগুলো শুনতে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।